আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে এমনই একটা টেকনোলজি, যে টেকনোলজি কিন্তু আগামী দিনের সব কিছুকে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে এবং ইন্ডিয়া সেখানে কিন্তু একটা বড় মাপের জায়গা নিয়ে রেখে দিয়েছে। যদি আমরা দেখে নিই, এমন এমন জায়গা রয়েছে যেখানে যেরকম হেলথ কেয়ার সেক্টর অথবা এমন জায়গা fast moving consumer good sector, কিংবা এমন জায়গা যেখানে এগ্রিকালচারাল জায়গা কিংবা এডুকেশনাল জায়গা, গভর্নমেন্টের কোনো কোনো ক্ষেত্রে, এসব জায়গায় কিন্তু আমাদের দরকার পড়ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে 10,300 কোটি টাকা অ্যাপ্রুভ করা হয়েছে 2024 সালে এই ইন্ডিয়ান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার জন্য। আজকে আমরা এমন একটা স্টকের কথা নিয়ে আলোচনা করব যে স্টকটা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে একটা বড় মাপের সুযোগ নিয়ে গ্রহণ করেছে। অর্থাৎ প্রেজেন্টলি ইউনাইটেড নেশনের যে পপুলেশন ফান্ড রয়েছে তাদের কাছ থেকে একটা বড় মাপের অর্ডার পেয়েছে এবং অর্ডারটা হচ্ছে Generative AI, অর্থাৎ চ্যাট জিপিটি যেরকম রয়েছে, গুগলের জেমিনি যেমন আছে, তেমনিভাবে তৈরি করার কথা বলা হয়েছে। এবং কোম্পানিটা কিন্তু লিডিং কোম্পানি, বহুদিন ধরে কাজ করছে। তার থেকেও বড় কথা, ন্যানো ক্যাপ কোম্পানি, বেশ কিছু নেগেটিভিটি রয়েছে সেগুলো বলবো। এবং কোম্পানিটা কিন্তু একাধিক প্রজেক্টও অংশগ্রহণ করেছে। সব কিছু বলার আগে this video is only for education purpose, no buy sell recommendation. Before investing please consult yourself or your adviser. Past return cannot guarantee future performances. সবচেয়ে বড় প্রশ্নটা চিহ্ন থাকছে সেটা হচ্ছে এই যে next generation artificially intelligence system, এইটা আগামী দিনে কিন্তু একটা বিরাট মাত্রা তৈরি করবে। কেন? হেলথ কেয়ার সেন্টারে যে নলেজ সিস্টেমটা থাকছে, এক একজন পেশেন্টের এক এক ধরনের নলেজ, এক একটা পেশেন্টের এক এক ধরনের ট্রিটমেন্ট, এক এক ধরনের ওষুধ, এক এক ধরনের প্যাথোলজিক্যাল সমস্ত টেস্টিং, এই সমস্তগুলো কিন্তু স্টোর থেকে যাচ্ছে এবং এর পরবর্তীকালে ডাক্তারদের ডায়াগনোসিস করার জন্য কিন্তু বিশেষভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগানো হচ্ছে। ডাক্তারবাবু যখনই কোনো পেশেন্টকে তার ডিটেলসে জানতে চাইছে, সঙ্গে সঙ্গে ডেটাবেসে ওনারা সার্চ করে ফেলছেন এবং সেটা হাতে কিছু করতে হচ্ছে না। যখনই মাত্র যেই মুহূর্তে কোনো একটা সিমটম ওনারা সার্চ করছেন, সঙ্গে সঙ্গে ডিটেলস কোন কোন সিমটম এগেনস্টে কী কী হতে পারে, কোন কোন ওষুধ দেওয়া যেতে পারে, ওষুধের যে ধরনের রিয়াকশন কী কী আসতে পারে, কোনগুলো পজিটিভ কোনগুলো নেগেটিভ, প্রেজেন্টলি সারা ওয়ার্ল্ড জুড়ে রিসার্চ চলছে এই ধরনের ওষুধগুলোর উপরে, সেইগুলো রিলেটেড ব্যাপার, সমস্ত কিছু কিন্তু অনলি একটা ফিঙ্গার টিপসের উপর দাঁড়িয়ে রয়েছে। হেলথ কেয়ার সেক্টরে একটা এনরমাস সিচুয়েশন তৈরি করছে। That for that reason এরা এই মানে UNFPA এরা কিন্তু এদেরকে দায়িত্ব দিয়েছে এই ধরনের কাজগুলো করার। আমি যদি বলি গভর্নেন্সের যে বিষয়গুলো রয়েছে, বিভিন্ন রকম ট্যাক্স কালেকশন থেকে শুরু করে বিভিন্ন রকম চার্জেসগুলো, সমস্তগুলো কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করে দিচ্ছে। ফাস্ট মুভিং কনজিউমার গুডসে সাধারণ যে কাস্টমার কনজিউমার এলাকা ভিত্তিক তাদের কিন্তু স্বাদ ডিমান্ড আলাদা। স্বাদ বলতে টেস্ট, কোনটা পছন্দ করছে, কোন এরিয়াতে কোন প্রোডাক্টটাকে কে পছন্দ করছে, সেইগুলো সমস্ত কিন্তু ডেটা তৈরি হয়। যেমন যদি জাস্ট ফর এক্সাম্পল দিতে পারি, কোনো একটা সেন্টারে, কোনো একটা বিগ বাজার শপ একটু পার্টিকুলার এরিয়াতে, যে এরিয়াতে এই জিনিসের প্রোডাক্টগুলোর ডিমান্ড সবচেয়ে বেশি, সেগুলো যদি সামনে রাখা যায়, ঠিক চোখের সমান্তরাল রাখা যায়, সেসব প্রোডাক্টগুলো যে কোনো ক্লায়েন্ট এসে প্রথমে সেগুলোকেই নেবে। এই ধরনের সাইকোলজি তৈরি করা হচ্ছে টোটাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবং ন্যাচারালি প্রতি মুহূর্তে ডেটা কালেকশন করা হচ্ছে, কোনগুলোর ডিমান্ড বাড়ছে, কোনটা কমছে, যেগুলো অটোমেটিক্যালি কিন্তু সেই মতো রিসার্চ তৈরি করে দিচ্ছে। সুতরাং এখানে একটা কিন্তু বিরাট বড় জায়গা হচ্ছে। এগ্রিকালচার সেক্টরেও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা অন্য মাত্রা তৈরি করছে। এগ্রিকালচার সেক্টরে কোন সময় কোন ধরনের চাষ ভালো, কোন সময় মরশুম কেমন, মরশুম অনুযায়ী সেই ধরনের চাষ তৈরি করা এবং অ্যাডভাইস করা, এবং সার কোনটা দেওয়া উচিত, কোনটা কীটনাশক দেওয়া উচিত, কী ধরনের রিসার্চ তৈরি করা, জেনেটিক্যাল রিসার্চ তৈরি করা, বিভিন্ন বীজের মধ্যে যে হাইব্রিড জেনারেশন তৈরি করা, সে সমস্তগুলো কিন্তু তৈরি করে দিচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বুঝতে পারছো যে কোথায় যেতে চলেছে এই মুহূর্তে। আজকে যে কোম্পানিটার কথা বলতে চলেছি, কোম্পানির নাম হচ্ছে Kelton Tech, Kelton Tech Solution. Kelton Tech সলিউশনের বেশ কিছু পজিটিভ, বেশ কিছু নেগেটিভ রয়েছে। যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন, যদি মনে থাকে ভিডিওটা কোনো কাজের বা আগামী দিনে ভিডিওগুলো কাজে লাগবে, অবশ্যই লাইকটা করে রাখবেন, আর নতুনরা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, শেয়ার করে দিতে পারেন বাকিদের মধ্যে, যাতে কিনা অনেকে জানতে পারে বিষয়গুলো, যাতে তাদের সকলের ইনভেস্টমেন্ট আস্তে আস্তে বাড়তে থাকে এই জগতে, এবং আলটিমেটলি তার রেজাল্ট কিন্তু আমার আপনার সকলেরই হবে। AI এর উপর দারুণভাবে কাজ করছে। কোম্পানিটার বিজনেস হচ্ছে গ্লোবাল লিডার বলা যেতে পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডিজিটাল ট্রান্সফরমেশনের কাজগুলো করা। এছাড়া কোম্পানি যে অন্য অন্য কাজগুলো করে, যেরকম cloud computing, internet of things, এগুলোর ওপরও কাজ চলছে। 1800-র বেশি এমপ্লয় কিন্তু কোম্পানিটা কাজ করছে এবং কোম্পানিটা ইউএসএতে রয়েছে, এছাড়া ইউরোপে রয়েছে, এছাড়া এশিয়া প্যাসিফিকে রয়েছে, হেডকোয়ার্টার হচ্ছে হায়দ্রাবাদে। এদের কিন্তু ইআরপি, এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং, এর ওপরেও কিন্তু এদের সফটওয়্যার রয়েছে, একাধিক ব্যাংকিং কোম্পানিদের সঙ্গে যুক্ত রয়েছে। এছাড়া আদার্স IT সার্ভিসেসও কাজ করে। তো কোম্পানির এই মুহূর্তে আমি ফান্ডামেন্টাল বলি, পজিটিভ নেগেটিভ কিছু বলবো। প্রথম হচ্ছে কোম্পানিটা very small cap company, maybe nano cap টাইপের কোম্পানি। কোম্পানির যদি মার্কেট ক্যাপ হচ্ছে 1000 crores, 1059। Company P রয়েছে এই মুহূর্তে 12.8 আন্ডার ভ্যালুড, এবং কোম্পানির স্ট্যান্ডার্ড পি বা ইন্ডাস্ট্রিজ পি 34.1। কোম্পানিটা অনেকটা কারেকশন মোডে রয়েছে। Return on capital employed 17.3, return on equity 16.1। এবার আমি যদি বলি কোম্পানির প্রোমোটারের সংখ্যা 38.7, কোম্পানির ডেপ্ট টু ইকুইটি রেশিও 0.34, under control রয়েছে। সেলস গ্রোথ বিগত 5 বছরে যদি অ্যানালাইসিস করে দেখি, দেখবো মাত্র 7.33, সেলস গ্রোথ কিন্তু খুব বেশি নেই। এবার আসবো second point, current ratio. Current ratio যত বেশি হয় তত ভালো। 3.66 কারেন্ট রেশিও রয়েছে, এটা কিন্তু খুব পজিটিভ জায়গা দেখাচ্ছে। যদি মনে করে থাকো বিষয়গুলো ফান্ডামেন্টাল জানার, সেখানে মেম্বারশিপ দেখতে পারো। এখানে মেম্বারশিপের মধ্যে কিন্তু ফান্ডামেন্টালি অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি, সেখানে current ratio, return equity, capital employed etcetera সব বলেছি। এখানে সেগুলো বলা যাচ্ছে না সময় কম বলে। নেট ইনকাম কোম্পানি রয়েছে 82.4 crores, এটাও কিন্তু পজিটিভ।
এবার আসবো যে বেশ কিছু পজিটিভ নেগেটিভ সাইডের দিকে। নেগেটিভগুলো কিছু বড় দরকার। প্রথম হচ্ছে nano cap company, working capital কম, খুব রিস্কি অবস্থা রয়েছে। 2 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে সেলস গ্রোথ 5 বছরে কিন্তু কম রয়েছে, সেলস গ্রোথ 5 বছরে তেমন বেশিটা নয়। 3 নাম্বার বলবো PEG, price to earning growth, সেটা কিন্তু 3.55 রয়েছে। এটা কিন্তু এতটা থাকাটা মানে বেশি হওয়াটা খুবই মানে 1-এর কম থাকাটাই বেটার, অর্থাৎ গ্রোথ লেভেলটা কিন্তু কম রয়েছে, এটা ডিপিট করছে। লাস্ট ওয়ান 4 নাম্বার যে পয়েন্ট বলবো প্রোমোটার হোল্ডিং। প্রোমোটার একসময় যেখানে 52% ছিল, সেই প্রোমোটার কিন্তু সেল করতে করতে চলে এসেছে 38.70-তে। এবার যদি বলি FII, foreign institution investor, তারা কিন্তু সেল করেছে 1.27 ছিল, চলে এসছে 0.96-এ। অপরপক্ষে পাবলিক বা রিটেলের সংখ্যা 57.94 যেটা রয়েছে সেটা আরও বাড়িয়ে ওরা 60 করেছে, মানে প্রোমোটার সেল করছে আর পাবলিক কিনে নিচ্ছে 60.34। এইটা কিন্তু আমার কাছে মনে হয়েছে একটা নেগেটিভ পয়েন্ট, মানে এতটা রিটেলারের কাছে বেশি রয়ে গেছে অথচ টোটাল কন্ট্রোল প্রোমোটার কন্টিনিউয়াসলি ছেড়ে যাচ্ছে, এটা নেগেটিভ। এবং আরেকটা নেগেটিভ জিনিস দেখলাম, তবে এটা নেগেটিভ বলবো না কিন্তু বলবো পজিটিভ কথা, সেটা হচ্ছে প্রোমোটার এই কোয়ার্টারে যখন সেল করেছে এবং তার মানে লসে সেল করেছে, প্রফিট সামান্য রেখে সেল করেছে, যদি সেটা হয়ে থাকে তাহলে কোম্পানিটা একটাই রিজন হতে পারে, সেটা হচ্ছে কোম্পানিটাকে বাড়ানোর জন্য তারা তাদের স্টেকগুলো সেল করছে, এটা একটা হওয়ার সম্ভাবনা থাকছে। আর দ্বিতীয়ত প্রফিট বুকিং করার এখানে কোনো অবকাশ নেই। প্রফিট বুকিং তখনই হয় যখন হাজার হাজার পার্সেন্ট রিটার্ন দিয়ে দিচ্ছে কিছুদিনের মধ্যে, তখন প্রফিট বুক করে। রেজাল্টের দিকে আসবে, রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, মানে ইয়ার অন ইয়ার বেসিসেও ভালো করেছে, গত বছর বছর ভালো, কোয়ার্টার কোয়ার্টার দেখি সেটাও ভালো করছে। আমি যদি টপ লাইন বলি, টপ লাইনে গত বছর ছিল 262 কোটি, সেটা এবছর হচ্ছে 295 কোটি, that is very good. এবং গত কোয়ার্টারে ছিল 286 কোটি, তার মানে ওকে। আমি যদি দেখি বটম, সেখানে দেখব 20 কোটি ছিল গত বছরে, মানে নেট প্রফিট, সেটা এবছরে এসছে 20 থেকে বেড়ে 23 কোটি, আর গত কোয়ার্টারে ছিল 19 কোটি, মানে year on year quarter on quarter সব দিকে কিন্তু রেজাল্ট ভালো, অর্থাৎ রেজাল্ট ভালো দিচ্ছে, কোম্পানির যে বিজনেস ভালো রয়েছে, কোম্পানির যে ওয়েতে এগোচ্ছে that is very good, বড় অর্ডার পেয়েছে Generative AI এর উপরে, এটা একটা মোড় ঘুরিয়ে দেওয়ার মতো, এটা রিসেন্ট পাওয়া খবর। আর আরেকটা ব্যাপার বলার রয়েছে, সেটা হচ্ছে যে যেহেতু ইন্ডিয়ার ভবিষ্যৎ 1.7 ট্রিলিয়ন ডলারে আসতে চলেছে 2035 সালের মধ্যে, একটা বড় মাপের গ্রোথ লেভেল এগোচ্ছে, আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্স নেওয়া বড় বড় কোম্পানিগুলো প্রফিটেবিলিটি ভালো তুলছে, ছোট কোম্পানি যে প্রফিট করতে পারবে না বা হয় না সেটা তো নয়, প্রফিট করতে পারে এবং সেক্ষেত্রে যত প্রফিট বাড়বে সেটা কিন্তু রিটার্নটা তত গুণ দেবে। খুব রিস্কি কোম্পানি, কিন্তু সঙ্গে সঙ্গে এই পজিটিভ ব্যাপারগুলো রয়েছে। তো এইগুলো এক্সপেকটেশন পজিটিভ নেগেটিভ দুটো জিনিসই কিন্তু আমি বোঝালাম, কোনো রকম কেনা বেচার ব্যাপার নয়, এটা একটা এডুকেশন ব্যাপার। আমি শুধু শিখিয়ে চলেছি এমন এমন কতগুলো বিষয়গুলো, যেরকম প্রোডাক্ট, যেরকম প্রোমোটার সেল করে চলেছে, প্রোমোটার সেল করছে সেক্ষেত্রে ভালো কিংবা খারাপ দুটো সাইড। আমি মানে বোঝাতে চাইছি পিইজি বেশি থাকা মানে খারাপ, আবার অপরপক্ষে বলতে চাইছি যে ইন্ডাস্ট্রি স্পিড থেকে কিন্তু ডাউন রয়েছে প্রেজেন্টলি। আমি বলতে চাইছি কথা, প্রোমোটার হোল্ডিং সংখ্যা কম, আবার অপরপক্ষে nano cap company positivity return দেওয়ার ক্ষমতা প্রচুর বেশি রয়েছে। এইগুলো সমস্তগুলোই কিন্তু আমাদের এডুকেশনের মধ্যে পড়ছে। আজকের মধ্যে শেষ হলো, আবার নেক্সটে দেখা হবে।